প্রিয় হাজিরিন, আদম সফিউল্লাহকে আল্লাহ বানাইলেন কি দিয়া? মাটি দিয়ে। কোরআন বলতেছে, ও আমার বান্দারা শোনো, বাদা খালকুল ইনসান, আমি মানব জাতি সৃষ্টি করলাম, সূচনা করলাম মিনাত্তিন, মানব জাতির সূচনাই করলাম মাটি থেকে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আদম সফিউল্লাহ আল্লাহ মাটি দিয়ে বানাইলেন। পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মাটিগুলি নিয়ে আদমকে খামির করলেন। খামির শুধু মাটি দিয়ে না, পানির সাথে হলো, পানির অ্যাডজাস্ট। এই পানি দিয়ে আদমের মাটি খামার করলেন। আপনার সামনে যে বডি, ফরিদী সাহেব কথা বলে, এটা ফরিদী সাহেবের বক্তব্য না, আপনার বডির বক্তব্য না, এটা অরিজিনাল ফরিদী যেখানে ছিলেন আল্লাহর কাছে, সেখান থেকে আল্লাহ দুনিয়াতে তারে পাঠাইছেন। নিয়ে চলে যাবার পরে আবার কবরে আল্লাহ পাঠাই দিবেন। কাসার ভিতর চীন পাখি কেমনে আসে যা। যদি এই কবির সাথে আমাদের মতের অমিল, কথাটা লাগছেন খুবই সুন্দর। খাঁচার ভিতর যে ওয়াসিন পাখি যায় আর আসে কেমনে, আজ পর্যন্ত দেখলাম না। এই পাখির নাম কি? আল্লাহর কোরআন বলল, ওয়াস আলুনাকা আনির রূহি কুলির রূহু মিন আমরি রাব্বি। এই পাখির নাম রুহু, বানাইছে কি দিয়া? ফরিদী সাহেব আপনাদের সামনে কথা বলে, সাংবাদিক আজাদ আপনাদের সামনে কথা বলে, এই সমিতির সভাপতি কথা বলে, এই সমিতির সদস্যরা কথা বলে, আপনারা কথা বলেন। নাম আব্দুল করিম, বডি আল্লাহ বানাইছে মাটি দিয়া, পানি দিয়া, আগুন দিয়া, বাতাস দিয়ে, কিন্তু রুহু বানাইলো কি দিয়া? রুহুর আকৃতি কি, দেখতে কেমন, প্রকৃতি কি, হাত পা কেমন, চোখ কেমন, নাক কেমন? আল্লাহ বলেন, হাবিব আপনি উম্মতকে জানান, কুলির রূহু মিন আমরি রাব্বি, এই রুহটা আল্লাহর একটা হুকুম মাত্র। আল্লাহর হুকুমে দুনিয়াতে আসছি, আল্লাহর হুকুমে দুনিয়াতে চলে যাব।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আল্লাহর জন্য আবার আল্লাহর কাছে ফিরে চলে যাব। তাহলে বলেন, আমার আমার কোনো কিছু আছে না সব আল্লাহর? একসাথে বলেন সব কার? না না, আরো জোরে বলেন, রাত তিনটে না চারটে বাজুক বাজুক, জোরে বলেন সব কার? হাত উঁচা করে বলেন সব কার? তাহলে আমার জমিনে যারা আমার আমার করে অহংকার করে, আমার জমি, আমার বাড়ি, আমার ঘর, আমার আমার, এই সব কিছুই মিথ্যা। আমার আমার সারো, আল্লাহর জিকির করো, পাইলেও পাইতে পারো খুদারি। কি কথা কন না ঠিক কি না? আমার আমার সারো, আল্লাহর জিকির করো, পাইলেও পাইতে পারো খুদারি। ভাবাসি যার গায়ে দেখলে তারে চিনা যায়, চিনা যায়নি? যারা চুরি করে চোর দেখলেও বোঝা যায় না চোর, গাঞ্জুটি দেখলে গাঞ্জুটি বোঝা যায় এটা গাঞ্জুটি, যেটা বাবা খায় এটা বোঝা যায় বাবা খর। এই কি কথা কর না কেন? যে নামাজি তারে দেখলে বোঝা যায় নামাজি, যে আল্লাহওয়ালা তারা দেখলে বোঝা যায় আল্লাহওয়ালা। বাবা সে যার গায়ে দেখলে তারে চিনা যায়। এই উল্টে আবার নিয়ে না কিন্তু, পোলাপানের স্বভাব খারাপ তো। এই পোলাপানি গজল দিয়ে আবার শেষে কোন শ্রেণীর কাছে সেটিং মেরে দেয়, আল্লাহ জানে। বাবা সে যার গায়ে দেখলে তারে চিনা যায়, সর্ব অঙ্গ তাহার পুরারে, ভবের ঘরে আলেক শহরে আল্লাহ রসুল বিরাজ করে রে। এটা কবিদের গান আর কি, আমরা যন্ত্রপাতি ছাড়া গাইতেছি। এটার অর্থ আছে, সুন্দর মিনিং আছে, সুন্দর দিকে নিলে সুন্দর, আর যদি সুন্দর না নেন তাহলে অসুন্দর। কবি কাজী নজরুল কত গান লেখছে, রবীন্দ্রনাথ ঠাকুর কত গান লিখে গেছে। যদি নেগেটিভ নেন তো নেগেটিভ, পজিটিভ নেন তো পজিটিভ। লালন বেড়া যদি মতের সাথে মিল নাই লেখছে, কত সুন্দর চমৎকার লেখছেন। আল্লাহ রসুলকে নিয়ে খুব সুন্দর করে লেখছেন, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়। রূপকাঠির ওই নৌকা খানি, রূপকাঠির ওই নৌকা খানি, নাহি ডুবার ভয়, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়। কথা তো ভালো লাগছে। এরপরে যে আবার ঝামেলা পাকাইছে, বলে কি ঝামেলা শোনাই। যিনি মুর্শিদ তিনি রসুল, তিনি খুদা হয়। একসাথে কর নাউজুবিল্লাহ। এখন দুধে আর মুতে মিলে ফেলছে। যিনি মুর্শিদ তিনি খুদা হয় না, তিনি রসুল হয় না। অলিদেরকে অলির জায়গায় রাখা লাগবে, নবীকে নবীর জায়গায় রাখা লাগবে, আল্লাহকে আল্লাহর জায়গায় রাখা লাগবে। কি কথা কর না, ঠিক কিনা? হে মুসলমান, খুব মনোযোগ দিয়ে শুনিয়া যান। আল্লাহ আমাদেরকে তৈরি করলেন মানব শরীর আমরা মাটি দিয়া, কিন্তু রুহু বানাইছে কি দিয়ে আমরা জানি না। চার রঙের মশলা দিয়া। না থাক, পরে গাইডে। হ্যাঁ, কমু কমু, তাহলে স্যার একটু খাওয়ার লাগবো। শোনেন, মাহফিল তিনটে করে আইছি, জোরতে শুরু করে তিনটে করে তারপরে এই জায়গায় আইছি। এই তাইরিবের আগে ধরলে একটু জমান যেত খেলাটা আছে। এতে তো জিন হুজুর গেলে সব জিনের লগে জায়গা, এটা মহা মুশকিলে পড়ছি এতার লইয়া, জ্বালার শেষ নাই। এখন আমার সামনে যে কজন বসে রয়েছে, গাড়ি ঘোড়া পাইছে না, রিক্সা পাইছে না, যাইতে আরে নাই, চিন্তা করলো। হ্যাঁ হ্যাঁ, গাড়ি আছে? আচ্ছা, গাড়ি থাকলে আমরাও আছি ইনশাল্লাহ, অসুবিধা নেই। না রে থাকবে আরে রিসালা। হ্যাঁ, বাজে কত? তিনটে। হ্যাঁ, চলবে ইনশাল্লাহ। রাত তিনটে বাদ জোহর থেকে শুরু করলাম, তিনটের সময় এসে আজকে বয়ানে লাস্টে নামলাম। খুব মনোযোগ দেন, গজলটা গাচ্ছি, তার আগে একটু কোরআনিক ব্যাখ্যা দিয়ে যায়। আল্লাহ মানুষের সূচনা করছেন মাটি দিয়া। বাদা খালকুস সামা ওয়া খালকুল ইনসানি মিন আল্লাহ বলেন মানুষের সূচনা করলাম মাটি থেকে, সুম্মা জাআলা নাসলাহু, এরপরে তার বংশ বিস্তার করলাম আমি আল্লাহ, মিন সুলা সুলালাতিন মিন মাইন মাহিন, ধাবমান পানি থেকে। এটার নাম নুতফা। যেই পানির অংশটা বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের বুক থেকে দ্রুত গতিতে বের হয়ে আসে, এটাকে কোরআনের ভাষায় বলে মিম্মা ইম্মাহিন। এই জন্য মানুষের তৈরি মাটি এবং পানি অ্যাডজাস্ট হলো। এরপরে বাতাস, দম না থাকলে মানুষ শেষ। এরপরে আগুন, শরীরের ভিতরে আগুন, তাপমাত্রা, এটা যদি না থাকে মানুষ মরে যাবে। দেখেন চারপাশে ঠান্ডা পড়লো, বাঁশ ঠান্ডা হয়ে গেল, আপনার কি বলে মাটি ঠান্ডা হয়ে গেল, গাছ ঠান্ডা হয়ে গেল, পানি ঠান্ডা হয়ে গেল, বিছানা ঠান্ডা হয়ে গেল, ঘর ঠান্ডা হয়ে গেল, বিল্ডিং ঠান্ডা হয়ে গেল, একমাত্র মানুষের শরীর ঠান্ডা হলো না, এটা গরম গরম রয়ে গেল। আচ্ছা, যিনি গরম রাখেন সেই মালিকের নাম কি? যে মালিক অদৃশ্যভাবে আপনার শরীরকে গরম করে রাখলো, তাহলে সেজদা হবে কার? একসাথে বলেন, সেজদা হবে কার? জিকির হবে কার? আইন মানবো কার? এই যে কুয়াশা কার আইনে আসে? না আবহাওয়া অধিদপ্তরের? শীত কার আইনে? সকালে সূর্য উঠবে কার আইনে? সূর্য ডুবে যাবে কার আইনে? বৃষ্টি হয় কার আইনে? সব আল্লাহর আইনে চলে। আপনার বাড়ির কুত্তাটাও আল্লাহর আইনে চলে। একমাত্র মানব জাতি আল্লাহর আইনে চলতে চায় না। জোরে কর। সুদে ঘুষে হারামে আরামে, আলু চোর, ডিম চোর, চিনি চোর, কি কথা কর না কেন? হঠাৎ করে ডিমের দাম বাড়ে। আচ্ছা, মুরগাই কি হরতাল পর ডাক দিছিল যে আমি হরতাল করলাম, তোরা মানুষ জাতি যারা আছিস তোরা ডিম পেড়ে খা, আমরা মুরগায় আর ডিম দিতাম না। কিন্তু হঠাৎ করে ডিমের দাম বাড়াইলো কারা? এই মুসলমান ব্যবসায়ীরা। কি কথা কর না কেন? কি ব্যবসায়ী? জোরে কর না, কি ব্যবসায়ী? আল্লাহতে বিশ্বাসী ব্যবসায়ীরা ডিমের দাম হঠাৎ করে বাড়াই বলেছে।
কোটি কোটি টাকা তারা হাতায় নিয়ে চলে গেল মানুষের পকেট থেকে। এর ভিতরে হাজী সাহেবও আছে, এই টাকা দিয়ে মক্কা মদিনায় দৌড়ায়। আচ্ছা আপনারা বলেন, মানুষের পকেট থেকে টাকা নিয়ে এক কোটি টাকা দিয়েও যদি মসজিদ বানায় নামাজ পড়ে, আপনারা বলেন নামাজ হবে? আসতে বলেন কেন, জোরে বলেন নামাজ হবে? নামাজ হবে না। বাজান, এই যে আমার দেশের দিন মজুর যারা আছে, একবারে দিন মজুর, সারা দিন পরিশ্রম করার পরে মাত্র পাঁচশো টাকা রুজি যারা করে এরকম আছে। সারাদিন এই সিএনজি শ্রমিকের সিএনজি ড্রাইভাররা সারাদিন পরিশ্রম করে এক হাজার টাকা রুজি করে, সাতশো টাকা রুজি করে, পনেরোশো টাকা রুজি করে, করিয়া এই টাকা দিয়া বাড়ি যাইয়া বাজার সদাই করিয়া সন্তান স্ত্রী পুত্র বাবা মারে নিয়ে ডাল ভাত দিয়া শাক সবজি দিয়া রাত্রিবেলা খাইয়া ঘুমায়। ঘুমানোর আগে এশার নামাজটা পড়ে ঘুমায়, তার রুটি রুজি সব হালাল। ওই হালাল খাবারের এশার নামাজের এক ওয়াক্ত, আর ডিম চোর, তেল চোর, চাল চোর আর আলু চোর, এদের নামাজ যদি সারা জিন্দগির নামাজ এক পাল্লায় দেন, আর এই শ্রমিকের হালাল রুজির এক ওয়াক্ত নামাজ যদি এক পাল্লায় দেন, ওই এক ওয়াক্ত নামাজের ওজনের সমান হবে না। কথা কন ঠিক কিনা? উচিত কথায় মায় বেজার, গরম ভাতে বিলাই বাজার, ডাল ভাতে কুটুম বেজার। কি বলবেন আপনি, বলার কোনো ভাষা নাই। আমার দেশের একজন ইমামের বেতন কত? জোরে কন, ইমাম সাহেবের বেতন কত? পাঁচ হাজার। তাহলে দিনে পড়লো কত? ষাট হাজারই ধরলাম, পাঁচ হাজারই ধরলাম, দিনে কত করে পরে? দেড়শো টাকা, একশো ষাট টাকা, পঁয়ষট্টি, একশো আশি। আচ্ছা, এই ইমাম সাহেব একশো আশি টাকা দিনে রুজি করলো। Don't mind, আমার দেশের অনেক ধনীর আদরের দুলাল, তার বাচ্চার প্রত্যেক মাসের এই বিস্কিট, পকেট খরচ, হাবিজাবি, স্কুল আসা যাওয়া দিয়ে দশ হাজার টাকা খরচা আছে। আজকে ঠিক করলেন কে? জোরে কম। আজকে ইমামের হিসাব করে দিয়ে যাই। ইমামের বেতন মাত্র দশ হাজার বা পাঁচ হাজার টাকা। এই ইমাম সাহেবের ছেলে আছে, স্ত্রী আছে, ছোট্ট একটা সংসার আছে। আপনারা বলেন তার বিবির তো মনের আশা থাকবে, স্বামী রুটি রুজি করে, ভালো কোনো পোশাক, একটু গহনা অথবা সুন্দর আসবাবপত্র, এই মহিলার তো মনের আশা আছে। তার একটা বাচ্চাও হয়েছে, বাচ্চাটার মনের আশা বাবা ভালো খাবার আনবে।
বলেন তো, তারা তো মানুষ। আমি আজকে কোনো দল বুঝতেছি না, কে কওমি, কে আলিয়া, কে জামাতি, কে লামাযহাবি, কে কোন দল, কোন ফিরের মুরিদ, কো কোন সংগঠনের, এটা আজকে দেখলাম না। আজকে আমি একবারে স্রেফ ইনসাফের দৃষ্টিকোণ থেকে তাকিয়ে সব ইমামের পক্ষে আজকে বলতেছি। না কষ্ট হচ্ছে আপনাদের? সব ইমামের পক্ষে আসলাম, সে তো মানুষ। সব ইমামের পক্ষে আজকে আসলাম, সে তো একজন মানুষ, তার একজন স্ত্রী আছে, সন্তান আছে। ধরেন মাসে দশ হাজার টাকা তার বেতন, পাঁচ হাজার বাদ দিলাম, দশটা হাজার টাকা তার বেতন, তার স্ত্রী আছে, সন্তান আছে, তাদের মনের আশা আকাঙ্ক্ষা আছে। বলেন এ দশটা হাজার টাকা বেতনের একজন ইমামের পরিবারে কি হয়? তারপরে আমার দেশের অনেক মুসল্লি আছে, ইমামের ভুল ধরিয়া মসজিদ থেকে তারাই দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। এ কথা কন না কা? তারপরে জানি দেয় কি, হুজুর কইছিলেন আপনি, এ আপনি দশ মিনিট পরে নামাজ আইছেন, বাস শুরু হয়ে গেছে। আবার যদি কোন মুসল্লি যদি কয় হুজুর এই আমার এই দাদা একটু অসুস্থতা আছে, একটু দাদার লেগে দোয়া করে, তো ইমাম সাহেব দোয়া করতে যে ভুলে গেছে, মনে নাই। অনেক সময় হয় না, হয়তো আমরা ঢাকার ইমাম যারা আছি, আমাদের সিস্টেম হলো আমরা নাম লিখে একবার বেহেশত পাঠাই দিই, যা নাম না করলে যেতে বেজার। এক জায়গায় এক লোক হুজুরের কাছে দুই হাজার টাকা দিয়েছে, হুজুর দোয়া করে দিয়ে, এখন বেটার নাম ধরছে না, পরে টাকা ফেরত দেন। কি মুসল্লির মুসল্লি, টাকা ফেরত দেন, কি আন্তর্জাতিক মুসল্লি। এ মনোযোগ দিয়ে, ইমামের বেতন পাঁচ হাজার দশ হাজার, সে জয় দলের ইমাম হোক, সে তো একজন মানুষ, ছোট্ট ফ্যামিলিটা কি করে তার চলবে? মনোযোগ দিয়ে আউশকান্দির এই সুন্নি মহাসম্মেলন থেকে, কনফারেন্স থেকে আমি আজকে বলে দিয়ে যাই। আবার কমিটির এমন লোক থাকে, যদি ইমাম দোয়া না করে তাহলে ওই লোকে কয় ইমাম সাহেব দোয়া করলেন না, চাকরি কতদিন থাকে আপনার দেখে নিব। ওই যে চাকরির পিছনে লাগছে, চাকরি না খাওয়া পর্যন্ত সে ছাড়ে না। এইরকম শয়তানও বাংলাদেশে আছে। ইমামের পিছনে লেগে গেছে। হাজারিন, কষ্ট হচ্ছে আপনাদের? এই আর একটু দশ মিনিট না, দশ মিনিট বেশি রাত করবো না, এই শীত পড়তেছে, কুয়াশা আসতেছে, শেষ। হ্যাঁ না, ফজর পর্যন্ত করে লাভ নাই, হ্যাঁ কালকে আটটা পর্যন্ত চলো।
সকালবেলা নাস্তা বাস্তা খাইয়ে জিকির করতে করতে যাবো। যা
আপনার ওয়াজ আমরা সবসময় ইউটিউবে দেখি।
মাশাআল্লাহ
আমরা আমরা ওয়াজ শুনে বাসাত গেছিলাম কি বাসা থেকে আপনার ওয়াজ শুনে আইছি এখন।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার। বাসাতে আইছেন নি?
আপনার কন্ট্যাক্ট।
হ্যাঁ হ্যাঁ কেমন?
সাংবাদিক ইউপি সদস্য।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
সুনামগঞ্জ তো নাই আপনার ওয়াজ শুনে লাগে আইছি।
সুনাম সুনামগঞ্জ মাইরে ফেলছে, আল্লাহু আকবার। সুনামগঞ্জ থেকে আইছে, ও গাড়ি পাইছে না, এর লেগে হুজুর আপনার ওয়াজ লেগে বেরিয়েছি। ও গাড়ি নিয়ে এসছো? তাহলে খাস বান্দা আল্লাহর একবারে কাজকে যা করে খোদায় মরে যাবো, তো ওয়াজ না শুনে যাইতাম না। একসাথে বলি তো আল্লাহু আকবার। আমার আমার সার আল্লাহর জিকির কর, পাইলে পাইতে পারো খুদারে। ঠিক কিনা? বাবা সে যার গায়ে দেখলে তারে চিনা যায়, সর্ব অঙ্গ তাহার পুরারে। ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রসুল বিরাজ করে রে। হাজিরিন, ইমামের অধিকার নিয়ে কথা বলছিলাম, মনোযোগ। ইমাম সাহেবের বেতন, এই চাকরি খাওয়ার জন্য অনেকে উঠে পড়ে লাগে। এখন বলবেন হুজুর কমিটি বেতন দেয় না, আমার দেশের যারা মুসল্লি আছে তারা টাকা দেয় না। বলে কেমন? এবার আপনাদেরকে বলি, এক প্যাকেট বিড়ির দাম কত? হ্যাঁ, আর চল্লিশটা তো এই যে একবারে নিম্ন বিড়ি, একটা বিড়ির দাম কত? পাঁচটি। হ্যাঁ, তো একজনের প্রত্যেক দিন কয়টা বিড়ি লাগে? যারা সিগারেট খায় অভ্যাস আছে, don't mind, খারাপ মনে কিছু নিয়েন না, অভ্যাস তো করে ফেলছেন করে ফেলছেন, অন্তর আপনার জোর করে আমি ফিরেই পারতাম না। দুই প্যাকেটে কয়টা থাকে? চল্লিশটা। বাপরে বাপ, ও জিন না মানুষ। চল্লিশটা বিড়ি খায় কোন সময়? হেতে কাজ করে কোন সময়, পায়খানা পেশাব করে কোন সময়, বিড়ি টানে কোন সময়? আচ্ছা, চল্লিশটা বিড়ি, চল্লিশটা বিড়ির দাম কত? চার পাঁচা কুড়ি, দুইশো টাকা। প্রত্যেক দিন সে দুইশো টাকা বিড়ির পিছনে খরচা করলো। এরপরে মাসে গেল কত? ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা শুধু বিড়ির পিছনে খরচ। কিন্তু মসজিদের জন্য পাঁচশো টাকা মাসে বেতন বরাদ্দ করলে ছয় মাস বাকি। হ্যাঁ, কি কথা কন না কে? কয় মাস বাকি? কেশিয়ার সাহেব ডাক দেখায়, ভাইজান টাকা দিলেন না, পরে নিয়েন।
টাকা দিলেন না কয় পরে নিয়েন, টাকা দিবেন না কয় পরে নিয়েন। এই যে সামনে রমজান, রমজান পর্যন্ত ঠেকাবে। আজকের এক ইমাম কয় হুজুর চার মাস বেতন বাকি। শোনেন, আপনাদেরকে একটা কথা বলি, ইমাম ঠকাইয়া মুসল্লি জান্নাতে যাইতে পারবে না। এই কথা কোন ঠিক না ঠিক? ইমাম ঠকাইয়া মুসল্লি জান্নাতে যেতে পারবে না, কারণ মুসল্লির সব নামাজ ইমামের কান্দের উপর চাপাইয়া মুসল্লি নামাজ পড়ে। সেই ইমাম ঠকাইয়া মুসল্লি নামাজি সেইটা জান্নাতে যাবে, এটা সম্ভব হবে না। দুনিয়ার আদালত না থাকলে আল্লাহর আদালত দ্বারা শিংওয়ালা শিংবিহীন প্রাণীদের সেই দিন বিচার হবে। সেই দিন প্রত্যেক ব্যক্তিকে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। আল্লাহর ঘর ঠকাইয়া কেউ জান্নাতে যাইতে পারবে না। কথা কন ঠিক না বেঠিক? প্রিয় হাজিরিন, বলছিলাম এই মানব সৃষ্টির প্রক্রিয়া, আদম সফিউল্লাহকে আমার আল্লাহ পাক জান্নাতের ভিতরে বানাইলেন। খুব সুন্দর সুরত আল্লাহ দিলেন। কোরআন বলতেছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। আগুন পানি মাটি বাতাস একই যোগে করিয়া প্রকাশ, আগুন পানি মাটি বাতাস একই যোগে করিয়া প্রকাশ। দেখিলি না তুই কইরা তালাশ, ওরে দেখিলি না তুই কইরা তালাশ, কোন জায়গা সে মহাজন, চার রঙের মশলা দিয়া, চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া।
এই দেহটা যিনি বানাইলেন তিনি আল্লাহ। চারটে মশল্লাকে একত্র করিয়া যিনি আপনাকে দুনিয়াতে পাঠাইলেন, তাকে কখনো খুঁজেন নাই, তাকে কখনো রাজি করেন নাই, তার সাথে প্রেম করেন নাই। প্রেম করেছিলেন বাইজিদ বোস্তামি, প্রেম করেছিলেন শাহজালাল ইয়ামানি মুজাররিদি, প্রেম করেছিল শাহ মুস্তফা আল বাগদাদি, প্রেম করেছে তিনশো ষাট আউলিয়া খাজা বাবা আজমিরি, বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি। এরা এই আল্লাহর সাথে প্রেম করার কারণে দুনিয়াতে তারা আল্লাহকে যা বলতো আল্লাহ তাই শুনতো, আল্লাহ তাই দিত। এজন্য আল্লাহ রসুল হাদিসে ফরমান, মান আদালি ওয়ালিয়ান, যে আমার অলির বিরোধিতা করবে, আমার অলির সাথে দুশ্মনী করবে, ফাকাত আযানতুহু বিল হারব, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করব। আল্লাহর অলিদের বিরুদ্ধে যারা লাগে তাদের কপালে শনি ছাড়া আর কিছুই নাই। কথা কন না কেন, ঠিক কিনা? এটা অলির জমিন, এই উপমহাদেশ অলির জমিন। সারা পৃথিবীতে মানুষ আছে আটশো কোটি, মুসলমান দুশো কোটি, তার প্রায় একশো কোটি মুসলমান শুধু আফগানিস্তান, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, এই মালদ্বীপ, মায়ানমার, এই বাংলাদেশ, এই আপনার নেপাল, এই ভুটানের এই অংশ, চীনের একটা অংশ মিলে এই আপনার এই বেল্টের ভিতরে মুসলমান আছে একশো কোটি। একসাথে যদি বলা যাবে না আল্লাহু আকবার। এসব অলিদের অবদান। একশো কোটি রানিং মুসলমান বর্তমানে অলিদের অবদান। অলিরা এসে এদেশে ইসলাম প্রতিষ্ঠিত করছে। এজন্য আল্লাহর অলিদের বিরুদ্ধাচারণ করাটা এটা এক ধরনের নাফরমানি, অকৃতজ্ঞতা। আমাদের দেশ স্বাধীন করছে কারা? যুদ্ধ করে মুক্তিযোদ্ধারা না? মুক্তিযোদ্ধারা যুদ্ধ করছিলেন। যখন তারা যুদ্ধ করছিল তখন যুদ্ধের সময় তাদের জীবনের মায়া ছিল না, দেশের মায়া বেশি ছিল। এ জমিনে আল্লাহর অলিরা যখন আসছিলেন তখন তাদের জীবনের মায়া ছিল না, ইসলামের মায়া বেশি ছিল। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে তাদের বিচরণের জন্য আমাদেরকে কালেমার দৌলত দিছে। আমরা অলিদের সাথে পথে পথে আল্লাহ আমাদেরকে কবুল করুন, সকলে বলেন আমিন। আল্লাহ যেন আরো বেশি তৌফিক দেয়, বলেন আমিন।